হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা মিনি ব্লগ শেয়ার করব আজকে আপনাদের সাথে। দূরের কাছের যারা এই ব্লগটি দেখবেন অবশ্যই ভিডিও শুরুতেই লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন, ভালো লাগলে বেশি বেশি শেয়ার দিয়ে দিবেন। পেজটি কিন্তু ফলো দিতে সেই সাথে ভুলবেন না। মিনি ব্লগের সাথে থাকবে মজার শব্দ মেলানো ধাঁধা, যারা উত্তর পারবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটা ছিল আমার মেয়ের একটা অনুষ্ঠান স্কুলের। তো মেয়েদের সাথে সাথে দেখা যায় গার্জিয়ানরাও একটু সাজুগুজু করে এসেছে আর অনেক সুন্দর একটা টাইম কাটিয়েছি। বাচ্চাদের সাথে সাথে গার্জিয়ানরাও অনেক ঘোরাফেরা, অনেক খাওয়া দাওয়া, আনন্দ, অনেক কিছু করেছি। তো বাচ্চাদের একদম স্কুলে অনুষ্ঠান প্রায় শেষ সময়ে, তো বাচ্চারা যার যার বাচ্চা তার তার হাতে তুলে দিবে। এই যে আমার মেয়ে এখানে হচ্ছে লেহেঙ্গা পরে এসেছে। ও যেহেতু একটু ছোট মানুষ, তো লেহেঙ্গাটা সামলাতে ওর একটু কষ্ট হয়ে যাচ্ছে। অর্ণি আসার পরে এদিকে হচ্ছে ভাবির বাচ্চা এখনও বের হয়নি। টিচার বলল যে ওদের অনুষ্ঠান উপরে এখনও চলতেছে, তো উপরে চলে আসলাম। এখান থেকে কিছু ভিডিও করে নিয়েছি। বাচ্চাদের এখনও এখানে অনুষ্ঠান হচ্ছে আর এখানে কিছু শেখানো হচ্ছে বাচ্চাদের। তো এগুলো আর কি আমরা এরপরে ছোট ছোট করে কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। এরপর টিচার আর হচ্ছে গার্জিয়ানরা একসাথে করে কিছু ছবি তোলা হয়েছে। যাই হোক, ছোট করে একটা ভিডিও শেয়ার করেছি, কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।